দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটি একটু রেয়ার একটি সমস্যা নিয়ে আলাপ করব। রেয়ার হলেও বিষয়টি আসলে অনেকেরই এখন আমি দেখতে পাচ্ছি এবং যেটি আসলে মানুষের যৌন জীবনকে এবং দাম্পত্য জীবনকে অনেক বেশি ক্ষতিগ্রস্ত করছে, এরকম একটি বিষয়। আমি আজকে আলাপ করব বিকৃত যৌনাচার নিয়ে। এটি বইপত্রের ভাষায় এটিকে বলা হয় প্যারাফিলিক ডিসঅর্ডার্স। তো বিকৃত যৌনাচার অনেক রকমের আছে, তার মধ্যে একটি বিশেষ রকম নিয়ে আজকে আলাপ করব, যেটির নাম ট্রান্সভেস্টিজম। সেটি কী জিনিস সেটি আমি বিস্তারিত ব্যাখ্যা করব, আপাতত টেনশন নিয়েন না আপনারা। তো অনেক রকমের বিকৃত যৌনাচার আছে, সেগুলো আমি একটু একটু করে নাম বলবো। তবে তার আগে এই বিকৃত যৌনাচার বা প্যারাফিলিয়াটা কী সেটা সম্পর্কে একটু বলতে চাই। প্যারাফিলিয়া হচ্ছে এমন একটি রোগ বা এমন একটি অবস্থা যেখানে মানুষ যে স্বাভাবিক যে যৌনাচার, সেই স্বাভাবিক যৌনাচারে তার তেমন কোনো পরিতৃপ্তি হয় না। অস্বাভাবিক বা বিকৃত উপায়ে তিনি যৌন অনুভূতিটা লাভ করতে পছন্দ করেন এবং ওটি তার কাছে প্রিফারেন্স। মানুষ সাধারণত সহবাসের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে যে যৌনাচার পছন্দ করেন, মানে এটা স্বাভাবিক, সহজ কথা, স্বাভাবিক কিছু না, অস্বাভাবিক একটি উপায়ের মাধ্যমে অথবা অস্বাভাবিক কোনো বস্তুর মাধ্যমে অথবা অস্বাভাবিক কোনো ওয়েতে যৌন আনন্দ উপভোগ করছেন এবং সেটি আসলে একটি রোগ। তো এরকম অনেক রকমের আছে। আজকে মূলত আলোচনা করব একটি টপিক নিয়ে, তবে এই ধরনের অনেকগুলো টপিক আছে। যেমন ভয়েরিস্টিক ডিসঅর্ডার আছে, যেখানে অন্য মানুষ কিভাবে তাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটি গোপনে স্পাইং করে তাদের প্রাইভেট পার্টস বা তাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটি দেখার মাধ্যমে একজন মানুষ পরিতৃপ্তি লাভ করছে, এটা এক ধরনের ডিসঅর্ডার। নিজে সহবাস করার মাধ্যমে ততটা আনন্দ পান না। আবার আরেকটি রোগ আছে যে আমরা বলি যে এক্সিবিশনিস্টিক ডিসঅর্ডার, যেমন নিজের জেনিটালিয়া অর্থাৎ নিজের গোপনাঙ্গ বা জননাঙ্গ অন্যদের সামনে প্রদর্শন করার মাধ্যমেই তার সমস্ত আনন্দ এবং সুখ অনুভূতি হয়। আবার আছে ফ্রটিউরিস্টিক ডিসঅর্ডার, সেটা আবার কি? সেটা হচ্ছে যে রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় যিনি আমার সাথে কখনোই সেক্স করার কোনো অনুমতি দেন নাই বা পরিচিত বা অপরিচিত কারোর সাথে আমার জননাঙ্গ মানে পুরুষ তার জননাঙ্গ টাচ করার মাধ্যমে, অর্থাৎ বিপরীত লিঙ্গের কাউকে টাচ বা ঘর্ষণ করার মাধ্যমেই তিনি সমস্ত আনন্দ অনুভূতি পাচ্ছেন বা যৌন অনুভূতি পাচ্ছেন। এটাই তার কাছে যৌন চাহিদা পূরণের একমাত্র উপায়। আবার আছে মেসোকিজম ডিসঅর্ডার আমরা বলি, সেখানে কি হয়? সেখানে দেখা যায় যে নিজেকে আহত করার মাধ্যমে যৌনক্রিয়ার সময় নিজে একটা বাঁধনে বন্ধন থাকা অবস্থায় বা বন্ডেজ থাকা অবস্থায় নিজেকে কষ্ট দেওয়ার মাধ্যমে তার পরিতৃপ্তি। আবার একইভাবে যার সাথে সেক্স করছেন তাকে আহত করার মাধ্যমে সেক্স করার সময় বা সহবাস করার সময় যিনি তার পার্টনার তাকে আহত করার মাধ্যমে বা তাকে নির্যাতন বা মারধর করার মাধ্যমে তার পরিতৃপ্তি হয়, এটাও হতে পারে, সেটাকে আমরা বলি স্যাডিজম ডিসঅর্ডার। আবার শুধুমাত্র শিশুদেরকে যৌন নিপীড়ন করার মাধ্যমে বা শিশুদের উপরেই যাদের মেইন ফোকাস থাকে সেক্সের বিষয়ে, এইটা এক ধরনের বিকৃত যৌনাচার, সেটাকে আমরা বলি পেডোফিলিক ডিসঅর্ডার। যাই হোক, এরকম অনেক ডিসঅর্ডার আছে, আমরা একটা একটা করে আলাপ করার চেষ্টা করব। আজকে আমরা যেটা নিয়ে আলাপ করবো সেটার নাম ট্রান্সভেস্টিজম। সেটা কি জিনিস? ট্রান্সভেস্টিজম হচ্ছে যে একজন মানুষ তার বিপরীত লিঙ্গের যে পোশাক আশাক সেটি পরিধান করে তার সমস্ত যৌন অনুভূতি তিনি লাভ করেন। তো এটাকেই বলছে ট্রান্সভেস্টিজম। সেটা কখন হয়, কোত্থেকে হয়, কিভাবে হয়, এটা দেখা যায় আসলে এটি কিভাবে তৈরি হয় এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ছোটবেলা থেকে এটা তৈরি হয়। আমরা অনেক সময় দেখা যায় যে বাবা মা একটি ছেলেকে মেয়েদের পোশাক পরিধান করাচ্ছেন, আদর করে বা দুষ্টামি করে বা শখের বশে পরিধান করাচ্ছেন, বা মেয়ের আমার অনেক শখ ছিল একটু পরাই, এটাই যে একসময় কাল হয়ে যাবে এটা তারা অনেক সময় বুঝেন না। কিভাবে? এই যে ছোট বাচ্চাটিকে আপনি মেয়ের পোশাক পরিধান করাচ্ছেন, একটা সময় সে যখন আস্তে আস্তে বড় হতে থাকে তখন এক সময় হঠাৎ করে সে ফিল করে যে এই যে মেয়েদের পোশাক পরছে, মেয়েদের পোশাক পরার পরে তার মধ্যে এক ধরনের যৌন আনন্দ অনুভূতি হচ্ছে, তার লিঙ্গ উত্থান হচ্ছে, এবং লিঙ্গ উত্থানের পরে একটা মাস্টারবেশন করছেন তিনি, মাস্টারবেশন করে আরও আনন্দ পাচ্ছেন। তাহলে বাচ্চা তো ওরা আসলে শিখে, ওরা অ্যাসোসিয়েট করে ফেললো যে আসলে এই পোশাক পরিধান করলে তো আমরা অনেক যৌন আনন্দ পাইলাম, তাহলে এই পোশাক পরিধান করাটাকেই তখন সে প্রধান আনন্দের উৎস হিসেবে চিহ্নিত করলো এবং তার মধ্যে এটা ভিতরে ঢুকে গেল। এবং সে যখন আস্তে আস্তে বড় হতে থাকে সেটা থেকে আর বের হতে পারে না, এটাই তার যৌন অনুভূতি লাভের একমাত্র পন্থা হয়ে দাঁড়ায়। পাশাপাশি পরিবার থেকে যদি সঠিক সেক্স এডুকেশন না দেওয়া হয় তাহলে অনেক সময় দেখা যায় যে সে যেহেতু সঠিকভাবে সেক্স এডুকেশন পায় নাই, যৌন শিক্ষা পরিবার থেকে পায় নাই, তো বিভিন্ন আমরা জানি যে অনেক কনজারভেটিভ ফ্যামিলি আছে বা সামাজিক বিভিন্ন ট্যাবুর কারণে অনেক সময় আমরা এটা দিতে দ্বিধাবোধ করি বাচ্চাদেরকে, কিন্তু এটা আসলে দেওয়া উচিত। কিন্তু এটা না দিলে পাশাপাশি এই ধরনের আচরণ বাচ্চাদের সাথে করলে যে অন্যের পোশাক পরিধান করলাম বিপরীত লিঙ্গের, তাহলে পরবর্তীতে এরকম ট্রান্সভেস্টিজম এটা একটি রোগ হিসেবে পরিণত হয়ে যেতে পারে। কিন্তু এখন কারো যদি এরকম ট্রান্সভেস্টিজম হয়ে যায় তাহলে কিন্তু তার অনেক বড় ধরনের জটিলতা হয়। অনেক সময় দেখা যায় যে একজন পুরুষ বিয়ে করেছেন, তো বিয়ের পরে স্ত্রীসহ চেম্বারে এসেছেন এবং এসে বলছেন যে, স্ত্রী বলছেন মূলত যে আমাদের তো বিয়ের 3 মাস হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো শারীরিক সম্পর্ক হয় নাই। এই যে শারীরিক সম্পর্ক হচ্ছে না, এর কারণ কি? কারণ অনুসন্ধান করতে গিয়ে আমরা অনেক কিছু খোঁজার চেষ্টা করি। শেষ পর্যন্ত একদিন তিনি দেখলেন বা আবিষ্কার করলেন যে তার হাজবেন্ড তারই বিছানায়, তারই পাশে, তারই অন্তর্বাস পরিধান করে শুয়ে আছেন।
তিনি তো রীতিমতো আতঙ্কিত এবং রীতিমতো ভীত এবং তিনি খুব শকড হলেন যে এটা কি হলো, আমি কি দেখলাম। এই যে হঠাৎ করে তিনি এরকম আবিষ্কার করলেন, তারপর থেকে তারও ওয়াইফেরও মানসিক অবস্থা খুব খারাপ হয়ে গেল এবং একটা পর্যায়ে কিন্তু ডাক্তারের কাছে শরণাপন্ন হতে হলো। এই যে কারণ খুঁজতে খুঁজতে এটা বের হয়ে আসলো, এটা কিন্তু একটা ট্রান্সভেস্টিজম, যে তিনি আসলে অন্যের পোশাক পরিধান করে বিপরীত লিঙ্গের বা তার স্ত্রীর পোশাক পরিধান করে তার সমস্ত আনন্দ পেয়ে যাচ্ছেন, তার আর শারীরিক সহবাসের প্রতি কোনোই মনোযোগ নাই, কোনোই আনন্দ নাই, কিছু নাই। এটি একটি রোগ, এটি একটি মারাত্মক রোগ, যার হয় তিনি তো আছেনই, বা তার পার্টনার পরবর্তীতে অনেক বেশি সমস্যায় ভোগেন। এখন বিপরীত লিঙ্গের পোশাকের মধ্যে আসলে মানে এমন হতে পারে যে শুধুমাত্র আন্ডারগার্মেন্টস পরছেন, সেটাতে তিনি খুব আনন্দ পাচ্ছেন। আবার অনেক সময় হতে পারে যে পুরো পোশাক পরছেন, সেটাতে তিনি আনন্দ পাচ্ছেন, এমন হয় অনেক সময়। আবার অনেক সময় এমনকি মেকআপ বা লিপস্টিক এগুলোও একজন পুরুষ দেখা যাচ্ছে ব্যবহার করে আনন্দ পাচ্ছেন বা খুব বেশি ভালো লাগছে বা যৌন তৃপ্তি তাতেই হয়ে যাচ্ছে, এগুলো দেখা যায়। এখন এখানে কিছু বিষয় হচ্ছে যে এখানে কিছু পার্সেন্টেজ অফ পুরুষ পরবর্তীতে দেখা যায় জেন্ডার ডিসফোরিয়া নামে আরেকটি রোগে পরিণত হয়ে যায়, তার আরেকটি রোগে রূপান্তর হয়ে যায় তাদের। একটা হচ্ছে যে আমি পড়ছি, ভালো লাগছে, that's it, শেষ, কিন্তু আমি পুরুষ, পুরুষ হিসেবেই আমি আছি। অনেকের মধ্যে আবার এমন ফিলিং গ্রো করা শুরু করে যে আমি আসলে পুরুষ না, আমি আসলে মহিলা হইলে ভালো হইতো, আমি বাইরে দিয়ে পুরুষ, আমার ভিতরে ভিতরে এখন আমার পুরাটাই মহিলা, মহিলা হিসেবে ভাবতেই আমার নিজেকে ভালো লাগে। তখন আবার আরেক রোগ হয়ে যায়, তখন আবার আরেক ঝামেলা বেঁধে গেল, তখন সেই রোগটাকে আবার বলা হয় জেন্ডার ডিসফোরিয়া। সো যারা এরকম ট্রান্সভেস্টিজমে অভ্যস্ত তাদের কিছু অংশ পরবর্তীতে দেখা যায় যে জেন্ডার ডিসফোরিয়া নামে একটি রোগে কনভার্ট হয়ে যায় আর কি। অথবা এমনও হয় যে মানে এখনো বিয়ে করেন নাই কিন্তু তার মধ্যে এই সমস্যাটি আছে, অনেক সময় কিন্তু বোঝেন না, অনেকে অনেকে বোঝেন, অনেকে বোঝেন না, যে মনে করেন যে এটা একটা ভালো, আমি এভাবে মজা পাই, কিন্তু বিয়ের পরে যেটা একটা প্রবলেম হয়ে যাবে এটা কিন্তু সে বোঝে না। তো এটা যারা বোঝে না তাদের বিপদ আরও বেশি, কারণ বিয়ের পরে এই কমপ্লেনগুলো নিয়ে এসে আমি বললাম কাপলরা আমার কাছে আসেন, কিন্তু যারা বোঝেন তার আগে থেকে দেখা যায় যে ডাক্তারের কাছে যান বা ফ্যামিলিতে বিয়ে দেরি করাচ্ছেন, খালি যে পরে করবো এখন করবো না, কি সমস্যা আছে বলছেনও না খোলাসা করে, তাদেরও আর এক বিপদ, মনের ভিতরে অস্থির লাগছে, এমন সমস্যায় তারা ভোগেন। এখন এই যে ট্রান্সভেস্টিজম, এটি দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই আসলে এটা পুরুষেরই হয় এই সমস্যাটি, এবং বলা হয় যে 3%-এরও কম পুরুষ, এটা প্রিভ্যালেন্স হিসেবে বলা হয় যে 3%-এরও কম পুরুষ এই সমস্যায় ভুগে থাকতে পারেন। এখন এই ট্রান্সভেস্টিজম এটি একটা বিকৃত যৌনাচার, যে এই যে পোশাক পরিচ্ছদ, অন্যের বিপরীত লিঙ্গের পোশাক পরিচ্ছদ পরে আমি যে আনন্দিত হচ্ছি, সেই আনন্দ পাওয়াটা মোটেই নর্মাল কিছু না। তো এটি অনেক সময় দেখা যায় যে সাধারণ সমস্যা হিসেবে অনেকের মধ্যে থাকে, অনেকের মধ্যে রোগ হিসেবে থাকে। যে রোগ হিসেবে আমরা তখনই বলি যখন তার ব্যক্তিগত জীবন ব্যাহত হচ্ছে, তার ম্যারিড লাইফ ব্যাহত হচ্ছে, তার ইন্টারপার্সোনাল রিলেশনশিপ ব্যাহত হচ্ছে, তার মধ্যে খুব কষ্ট দিচ্ছে সমস্যাটা, তখন এটাকে রোগ হিসেবে আমরা বলি। কথা হলো যে এটা ট্রিটমেন্ট কি, আপনারা সবই বুঝলেন যে এটি একটি রোগ, এটি বিকৃত যৌনাচার।
এটি বইপত্রে লিপিবদ্ধ একটি রোগ, এটার চিকিৎসা আছে, সুখবর হচ্ছে আছে, কিন্তু ডিফিকাল্ট আসলে। বিকৃত যৌনাচারে যারা অভ্যস্ত হয়ে গেছেন সেই ছোটবেলা থেকে তৈরি হয়, তো এটা রাতারাতি চেঞ্জ হয় না। এই জন্য এই চিকিৎসা আসলে আমরা ধৈর্য ধরতে বলি। এখানে চিকিৎসা অনেকগুলো স্টেপ আছে আসলে। প্রথম স্টেপ হচ্ছে যে কিছু কিছু ওষুধ আমরা তাকে প্রেসক্রাইব করতে পারি বা করি, বইপত্রে বলা আছে, যেগুলো যে বারবার এই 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 এটার মাধ্যমে আনন্দ অনুভব করে, যে এইটাকে প্রতিস্থাপন করার জন্য, এই আর্টসটাকে থামানোর জন্য কিছু ওষুধ অনেক সময় ব্যবহার করি। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে কাউন্সেলিং। কাউন্সেলিংয়ের মধ্যে অনেক রকমের কাউন্সেলিং আছে, যেটা হচ্ছে কগনিটিভ বিহেভিয়ার থেরাপি আমরা বলি, সেক্স থেরাপি আছে, যে মানে সেক্স থেরাপি খুবই ইম্পর্টেন্ট, এটা মানে অনেক জায়গায় ব্যবহৃত হয়। আমি এই নাম উচ্চারণ করেছি এর আগে বিভিন্ন ভিডিওতে। পর্যায়ক্রমে ধীরে ধীরে একজন মানুষকে তার পার্টনারের প্রতি সেক্সের দিকে ধাবিত করা, খুব গ্রেডেড, আস্তে আস্তে কিছু পার্টকে এক্সপোজ করবেন তার পার্টনারের, তারপর আরেকটু কিছু পার্টকে এক্সপোজ করবেন, অ্যান্ড ফাইনালি ধীরে ধীরে 3-4 সপ্তাহব্যাপী প্ল্যান হাতে নিয়ে ধীরে ধীরে ফাইনালি তিনি মূল সহবাসের দিকে অগ্রবর্তী হবেন। এটি এক গাইডেড সাইকোথেরাপিস্ট বা সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্ট, এদের গাইডে সেক্স থেরাপি আমরা অ্যাপ্লাই করি হোমওয়ার্ক দিয়ে দিয়ে। এছাড়া আমরা বলি যে এক্সটার্নাল কন্ট্রোলটা খুব জরুরি। বাইরের যে সমস্ত উৎস থেকে এই পোশাক আশাক বা দ্রব্য সামগ্রী বলেন বা যাই বলেন এগুলো সংগ্রহ করছেন, সেগুলোকে স্ট্রিক্ট কন্ট্রোল করা, তার সেক্সুয়াল বিহেভিয়ার এগুলোকে কন্ট্রোল করা, যে এই ধরনের বিহেভিয়ার করা যাবে না, অথবা যে এই যে তিনি পোশাক আশাক পরছেন তারপর মাস্টারবেশন করছেন তাতেই তার আনন্দ হচ্ছে, সেটাকে থামানো, থামিয়ে ধীরে ধীরে তাকে তার পার্টনারের সাথে সম্পর্কের উন্নয়ন করা, সম্পর্কের উন্নয়নের মাধ্যমে ধীরে ধীরে যাতে স্বতঃস্ফূর্ততা বাড়ে এবং তার পার্টনারের প্রতি আকর্ষণ বাড়ে সেটার চেষ্টা করা, এইসবই আসলে কাউন্সেলিংয়ের মাধ্যমে ধীরে ধীরে আমরা করার চেষ্টা করি। একটি জটিল প্রক্রিয়া, একই সাথে দীর্ঘমেয়াদী প্রক্রিয়াও বটে। তো দর্শক, ট্রান্সভেস্টিজম সম্পর্কে আজকে আলোচনা করেছি এবং আমার ইচ্ছা আছে যে আরও যেই সমস্ত বিকৃত যৌনাচার আছে সেগুলো নিয়েও একটা একটা করে আলোচনা করব। তবে একটি কথা টেক হোম মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে যে আপনারা যদি আপনাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে প্রপার সেক্স এডুকেশন দেন, প্রপার নৈতিকতা শিক্ষা দেন, প্রপার ধর্মীয় শিক্ষা দেন, তাহলে অনেক সময় কিন্তু দেখা যায় যে এই ধরনের স্বাভাবিক থেকে অস্বাভাবিকে বিচ্যুত হবে না আপনার বাচ্চারা। বিষয়গুলো খেয়াল রাখবেন। আর ছোট ছোট বিষয় যেগুলো বড় বড় মানে বড় একটি ভুল হিসেবে পরবর্তীতে গণ্য হতে পারে, এই ছোট ছোট বিষয়গুলোকে আপনারা একটু খেয়াল রাখবেন, যেগুলো আসলে পরবর্তীতে সন্তানের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে যেতে পারে। তো আপনি আপনার সন্তানদেরকেও যেমনি খেয়াল রাখবেন, আপনার আশেপাশের মানুষজনও যদি এই ধরনের কোনো সমস্যায় ভুগে থাকে, যদি আপনার কাছে শেয়ার করে থাকে, তাহলে প্রফেশনাল হেল্প নিন। প্রফেশনাল হেল্প নিলে এগুলো সমস্যার সমাধান সম্ভব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভকামনা, ভালো থাকবেন সবসময়। আসসালামু আলাইকুম।